শুভ দুপুর বন্ধুরা। তো এই যে আমি বসে পড়লাম খেতে। তো আজকে একটু খাওয়ার ভিডিও দিচ্ছি এই কারণে, তো খাবার ভিডিওতে দেই, তো সবার সঙ্গে আজ আমি একটু একা একাই খাচ্ছি। তো আজ আমি করেছি, আমি অনেকের দেখেছি কাঁচকলার চোকলা মানে বাটা করে আর কি, তো আজ আমি একটু ট্রাই করলাম। এই যে তো ট্রাই করছি, তো তোমাদেরও দেখাই। কোনোদিনও খাইনি আমি, আজ ফার্স্ট টাইম করলাম। তো আমি আজকে করেছি কাঁচা কলার তরকারি, ভেন্ডি ভাজা, ডাল আর হচ্ছে আমের চাটনি। তো একটু খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, আমি কোনোদিনও খাইনি। সত্যি এত ভালো লাগে, এত সুন্দর টেস্টি, কোনোদিন খাইনি, আজ খাচ্ছি, সত্যি ভালো লাগলো। কাঁচকলার বাটা যে এত ভালো লাগে আমি কোনোদিন খাইনি, আজ ফার্স্ট টাইম খেয়ে দেখলাম, অপূর্ব সত্যি। যারা যারা খাওনি খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি তো খাচ্ছি। আর কি কি দিয়েছি বন্ধুরা একটু বলে দেই। কাঁচকলাটাকে আমি যেহেতু কাঁচকলার তরকারি করেছি, চোকলাটা যেহেতু কাঁচাই ছিল, চোকলাটা কুচি কুচি করে কেটেছি। কেটে সেখানে আমি ওটা ধুয়ে, ভালো করে ধুয়ে কড়াইতে আমি কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, একটু মানে আদা কুচি দিয়ে ওটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি, লবণ, এক চিলটি হলুদ দিয়েছি। ভালো করে ভেজে তারপর আমি কিন্তু মিক্সিতে করিনি, শিলনোড়ায় বেটে করেছি। কিন্তু সবার মুখে শুনি, শুধু শুনি যে ভালো লাগে কাঁচকলার খোসার বাটা আর কি, এই জন্য আজ আমি খাচ্ছি। সত্যি ভালো লাগে। এখন তো আমার মনে হচ্ছে এতগুলো সবজি আমাকে লাগবেই না, আমি এটা দিয়েই খেতে পারবো। আমি খেয়েছি কি বলে খারকোন পাতার বাটা, যেটাকে আমরা চামঘাস বলি, চামঘাস পাতার বাটা, ওটা খেয়েছি। তারপর হচ্ছে লাউ পাতার বাটাটা একজন বলছিল আমাকে, সেটাও খেয়েছি। আর হচ্ছে কিসের বাটা খেয়েছিলাম, বড় ধনিয়া, শাল ধনিয়ার যে পাতাটা আছে, ধনিয়া পাতার বাটা, এগুলো খেয়েছি। কিন্তু কাঁচকলার কোনো দিনও খাইনি, আজ ফার্স্ট টাইম খেলাম, ভীষণ ভালো লাগলো। তোমরা যারা এখনও খাওনি ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। আমি খাচ্ছি, দেখো এটা দিয়েই আমি খাচ্ছি, এগুলোর মনে হচ্ছে না আর প্রয়োজন পড়বে।
আমি জানতাম না এত ভালো। আর এটা যে মানে শুধু দেখি সবাই বলে, তো ভাবলাম আজকে একটু ট্রাই করি সময় নিয়ে, তো ভালোই লাগলো, বেশ ভালোই লাগছে। তো চলো আমি খেয়ে নিই। তোমাদের শুধু এটাই জানালাম যে আজকে আমি ফার্স্ট টাইম কাঁচকলার বাটা খাচ্ছি আর কি, এটাই তোমাদের বলার ছিল। ফার্স্ট টাইম খেলাম, খেয়ে যেটা দেখতে পেলাম ভীষণ ভালো লাগে, সত্যি ভালো লাগে। ট্রাই করব। আর একজনের কাছ থেকে দেখেছি আমি ঝিঙার চোকলার মানে বাটাটা, ওটাও আমি ট্রাই করে দেখব। আমি দেখছি যার যার মানে ভিডিওতে দেখতেছি ওরা করে করে খাচ্ছে, তো আমিও ওটা ট্রাই করে করে দেখছি। তো চলো বন্ধুরা, টাটা, শুভ দুপুর সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়েছে, সাবধানে থেকো। তো চলো টাটা।